আপু, আপনাদের কি বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কি বলবেন?
পরে ভাই কিচ্ছু নাই গা, তিন দানা যা আসলো তাই নিয়ে বাইর হয়ে শুধু জানডা বাঁচতে আইছি, এছাড়া আর কিচ্ছু নাই গা।
আপনার কয় সন্তান?
আমার এই দুইটা।
এখন দুই সন্তান নিয়ে উনি একটা দিশেহারার মতো অবস্থায় আছে। আপনি এখন যাবেন কোথায়?
এখন আপাতত জানি না কই যাবো, এখন এই জায়গায় বসে আছি,
তো রাত্রে কি এখানেই থাকবেন?
তাও জানি না ভাই। কোনো মানসিক মতো কোনো ই নাই গা, মানসিক ই নাই গা।
লেকের পাড় থেকে সে আগুনের যে ভয়াবহতা আমরা সেটিও দেখতে পাচ্ছি। রাত যত বাড়ছে ততই আগুনের তীব্রতাও বাড়ছে, আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে চারপাশে। দর্শক, আজকে কড়াইল বস্তিতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সে অগ্নিকাণ্ডের ঘটনায় এখানে যারা বস্তিবাসী ছিলেন তারা তাদের মালামাল এই যে নিয়ে আসছেন নিরাপদে সরানোর জন্যে, এখানে রাস্তার পাশে নিয়ে আসছেন তাদের প্রয়োজনীয় আসবাবপত্রগুলো। অনেকেই কান্নায় ভেঙে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি যে বস্তির যে লোকজন ছিল অগ্নিকাণ্ডে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তারা এখানে এসে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে একটা আতঙ্ক এবং দুশ্চিন্তা বিরাজ করছে যে আসলে সামনের দিনগুলো কিভাবে চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের যে প্রয়োজনীয় আসবাবপত্র, মালামাল সব কিছুই নিয়ে এখানে এসে তারা জড়ো হয়েছেন। অনেকেই আতঙ্কে রয়েছেন, দুশ্চিন্তায় রয়েছেন। আপু, আপনাদের কি বেশি ক্ষয়ক্ষতি হয়েছে কি বলবেন?
পরে ভাই কিচ্ছু নাই গা, তিন দানা যা আসলো তাই নিয়ে বাইর হয়ে শুধু জানডা বাঁচতে আইছি, এছাড়া আর কিচ্ছু নাই গা।
আপনাদের বাড়ি ঘর কি ওখানে ছিল, আগুনের এখানেই ছিল?
সব আগুন লাগার আধা ঘন্টা পরে আমার বাড়ি শেষ।
আচ্ছা, টাকা পয়সা কি পরিমাণ ছিল, কি পরিমাণ ক্ষতি হয়েছে বলে আপনার ধারণা?
আমার ঘরে 70,000 টাকার মতো জিনিস, আমার ফ্রিজ, টিভি, বেড়ানো কত কিছু, একটা ঘরের মধ্যে কি জিনিস কম থাকে? একটা সর্বস্ব সব শেষ, একটা সুতার নালও বাইর করে নিয়ে যেতে পারি, সব শেষ।
দর্শক, আপনারা শুনছেন যে ওনাদের সহায় সম্বল একদম সব কিছু পড়ে শেষ হয়ে গেছে, ওনারা কিছুই নিয়ে আসতে পারে না। এই যে ছোট ছোট যে শিশুগুলো রয়েছে, যে এই শিশুগুলো নিয়ে যে উনি অনেকটা দুশ্চিন্তার মধ্যে পড়েছেন। তুমি কি আগুন দেখছো? হ্যাঁ,
হ্যাঁ,
আপনার কয় সন্তান?
আমার এই দুইটা
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
ইলেকট্রিকের কাজ করতো।
আচ্ছা, ওনার হাজবেন্ড ইলেকট্রিকের কাজ করতেন, এখন দুই সন্তান নিয়ে উনি একটা দিশেহারার মতো অবস্থায় আছে। আপনি এখন যাবেন কোথায়?
এখন আপাতত জানি না কই যাবো, এখন এই জায়গায় বসে আছি,
তো রাত্রে কি এখানেই থাকবেন?
তাও জানি না ভাই। কোনো মানসিক মতো কোনো ই নাই গা, মানসিক ই নাই গা, কই যাবো।
আসলে রাতে কোথায় থাকবেন এটি ওনাদের জানাও নাই যে কিভাবে রাত কাটাবেন, একদম খোলা আকাশের নিচে। এমন অসংখ্য পরিবার রয়েছে যারা এই বস্তির ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এখানে একজন আছেন মুরব্বী, মুরব্বী,
আমি মেহমান মেহমান মেহমান, আমি মেহমান।
আপনাদের কেমন ক্ষতি হয়েছে
আমার কিছু হয়েছে না, আমি মেহমান।
20,000 টাকা গেছে, বড় কাপড় জমাইছিলাম, 20,000 টাকা ঘর সব।
বলেন? ওনাদের হাজার হাজার টাকার মালামাল পড়ে গেছে। তো অনেকেই ওদের সে সম্বল যেগুলো ছিল, যতটুকু পসিবল ছিল, সম্ভব ছিল, সেই সম্ভব অনুযায়ী তারা তাদের সামর্থ্য অনুযায়ী সেই জিনিসগুলো তারা নিয়ে আসছেন।
ইউটিউবার।
তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে গুলশান যে লেক রয়েছে, লেকের পাশে এখানে ফায়ার সার্ভিসের গাড়ি দাঁড়ানো আছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন, অসংখ্য মানুষ রাস্তায় ভিড় করেছেন। যে লেকের পাড় থেকে সে আগুনের যে ভয়াবহতা আমরা সেটিও দেখতে পাচ্ছি। রাত যত বাড়ছে ততই আগুনের তীব্রতাও বাড়ছে, আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে চারপাশে, একেবারে লাল আভা ছড়িয়ে আগুন বিকট মূর্তি ধারণ করে ছড়িয়ে পড়ছে। অনেক মানুষ তাদের সহায় সম্বল হারিয়ে রাস্তায় চলে এসেছেন এবং কান্না করছেন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, টাকা পয়সা সব কিছু আগুনে পুড়ে যাওয়ায়। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আগুনের ভয়াবহতা।
ওইটাই টিনেরও বাড়তি দেখছেন, বিল্ডিং এর বাড়তি, বিল্ডিং এর তো ভয় আছে মনে হয়। না, ওরা কয় কি
ওই বিল্ডিং ওয়ালারা ভয়ে আসা হলো ধোয়া, ওই ধোয়া যাচ্ছে, ধোয়াতে নিঃশ্বাস নিতে পারবে না, উচিত না ওখানে থাকা এখন।